গালের মধ্যে পড়েছে কে?
এক গেলে গলায় বেঁধে
দাও।
এই যে আমার বন্ধুরা, কেমন আছো সবাই?
আটকায় রাখা।
আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি, প্রিয়াঙ্কা সোনা কী খাচ্ছে? ওই যে তোমরা ভিডিও তো দেখেছো, সে কেক বানিয়েছিল, আর ওই দেখো সেই কেকটাই খাচ্ছে।
হয়নি বানানো।
ওই দেখো এখন যেন কটা বাজে, এখন প্রায় 2:30 বাজে। প্রিয়াঙ্কা সোনা স্কুলে গিয়েছিল, স্কুল থেকে খেয়ে এসেছে। আর এই যে দেখো কেক নিয়ে বসে গেছে। আর এই যে দেখো সেই কেকটা। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা করতে পারিনি, সকাল থেকেই মনটা খুব খারাপ ছিল। আর এই যে দেখো প্রিয়াঙ্কা সোনা পড়ে গিয়ে দেখো কি করেছে, ছুলে গেছে জানো। দোকানে গিয়ে লাফালাফি করছিল আর ভুট হয়ে পড়ে এই যে দেখো হাঁটু পায়ে ছুলে ফেলেছে। আর এই দেখো কি করছে, এক গালে সব ভরছে। তো বন্ধুরা জানো আজকের দিনটা কি? আজ হচ্ছে বুধবার, আর হচ্ছে 3 জুলাই 18ই আষাঢ়। এই দিনেই আমাদের বিয়ে হয়েছিল। আজ আমাদের 7 বছরের অ্যানিভার্সারি। তো বরমশাইয়ের কিছুই মনে থাকে না জানো তো, সব সময় আমার মনে রাখতে হয়। তো সেজন্যই মনটা আজ খুব খারাপ। আর জানো এই দেখো কী করছে প্রিয়াঙ্কা সোনা, শুয়েছে। ওকে বলেছি যে সোনা একটু ঘুমা, ঘুমাচ্ছে না। তো বন্ধুরা আজ নিজের অ্যানিভার্সারির কেক নিজেই তৈরি করব। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকে ভ্যানিলা কেক তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সাদা তেল। তারপরে এই যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো চিনি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা। এবার চিনিটার সাথে তেলটাকে ভালো করে মিক্স করে নেব। এই যে দেখো বন্ধুরা, ভালো করে তেলটার সাথে চিনির গুঁড়োটাকে মিক্স করে নিচ্ছি। তারপরে এই যে দেখো চিনিটা কেমন করে মিক্স করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ডিমের দুটো কুসুম। আর এই যে দেখো ডিমের কুসুম দুটো দিয়ে আবার আমি এইটাকে ভালো করে মিক্স করে নেব। দেখো অনেকটা সময় নিয়েই এটাকে মিক্স করতে হবে। এই দেখো এরকম দেখো সাদাটে হয়ে যাবে। তারপরে এই দেখো মিক্স করা হয়ে গেছে আমার। এবারে আমি দিয়ে দেব এই যে দেখো দুধ, 1 কাপ মতো গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছিলাম গরম জলে, সেটা একটু ঠান্ডা হলেই আমি দিয়ে দিয়েছি। তারপরে এই যে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে ভ্যানিলা এসেন্স না থাকলে লেবুর রসও দিতে পারো। আর এই যে দিয়ে দিলাম একটু লবণ। তারপরে এই যে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আমি এখানে 2 কাপ মতো ময়দা দিচ্ছি। ময়দাটাকে ভালো করে চা চাটনি দিয়ে চেলে নিয়েছি। তারপরে আমি এখানে এই যে দেখো এটা দিয়ে দিয়েছি বেকিং পাউডার। আর এই যে দেখো বেকিং পাউডারটা। তারপরে আমি দিয়ে দেব বেকিং সোডা। দিয়ে আবার আমি এটাকে চেলে নেব। এই যে দেখো এবার এটাকে চেলে নিচ্ছি। নিয়ে আমি এবার এই শুকনো উপকরণটাকে এই যে এইটার সাথে মিক্স করে নেব। অল্প অল্প করে দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এই যে দেখো বন্ধুরা, এই আমি এই শুকনো উপকরণটাকে দিয়ে মিক্স করে নিচ্ছি। দেখবে যাতে নিচে না পড়ে যায়। এই দেখো আস্তে আস্তে করে আমি এই পুরোটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখো মিক্স করে এই দেখো কেকের ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে আমার। দেখো কত সুন্দর হয়েছে। আর এর ঘনত্বটা এই দেখো এরকম থাকবে। তারপরে আমি এই যে দেখো দেখো কতটা সুন্দর হয়েছে না। তারপরে এই যে দেখো আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। আর তাতে দেখো তেল মাখিয়ে আমি এই যে একটা খাতার কাগজ গোল করে কেটে দিয়ে রেখেছি। তারপরে এই যে দেখো ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। একটু উপর থেকেই ঢালতে হবে, না হলে এই কেকের এই মাঝখানে একটু অনেক বাবলস তৈরি হয়। আর এই দেখো তারপর আমি এই চামচটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। তারপরে এই যে দেখো একটু বাটিটাকে একটু ঝাঁকা দিয়ে নিলাম। নিয়ে এই যে আমি উপরে ছড়িয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। দেখো আমি কাজু কিশমিশটাকে একটু ময়দা মাখিয়ে নিয়েছিলাম, তারপরেই দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি এই যে প্রেশার কুকারটা অনেকটা গরম করে নিয়েছি। নিয়ে এই যে আমি বাটিটা দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড বসিয়ে। তারপর বন্ধুরা এই যে দেখো ওইটা কেকটা বসিয়ে দিয়ে চলে এসেছি এই যে বাইরে পেছনের দিকে। আর ওই দেখো আমার প্রিয়াঙ্কা সোনামা এখানে কি করছে, এই যে দেখো। আর আকাশটা দেখো কেমন মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। আর জানো তো বন্ধুরা, সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
তাকা এদিকে, একটু ভেলা।
আমাদের বিয়ের সময়ও মানে এরকমই বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল জানো তো। আর এই দেখো দেখতে দেখতে 7টা বছর হয়ে গেল আজ।
আর এই যে আমার প্রিয়াঙ্কা সোনা দেখো বোর্ড নিয়ে কি লিখছে ওখানে। আর ওই দেখো মাঠে একটা গরু দৌড়ে যাচ্ছে। আর এই যে দেখো দুষ্টু মেয়ে কি করছে। যাই হোক বন্ধুরা, তো চলো। আর এখন যেন কটা বাজে, প্রায় 6টা। আর এই দেখো এখানে ভীষণ মশা, প্রিয়াঙ্কা সোনাকে মশা কামড়াচ্ছিল বলে প্রিয়াঙ্কা সোনা চলে গেছে এখান থেকে। তারপর দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো বন্ধুরা প্রায় 40 মিনিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখায় কেকটা কতদূর হয়েছে। তো এই দেখো আমি এসে এই যে প্রেশার কুকারের ঢাকনাটা সরিয়ে দিয়েছি, দিয়ে একটা কাঠি নিয়ে এই দেখো দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। এই দেখো আমার এই কাঠিটার গায়ে একটুও লেগে নেই, দেখেছো তো? তার মানে আমার কেকটা একদম পুরো রেডি হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর হয়েছে না বলো? তো চলো ঘরে গিয়ে আমি কেকটাকে বের করে দেখাই তোমাদের।
ওটা ভালো নেই, ওগুলো কিপটে হয়ে যায়।
এই দেখো কেকটাকে আমি এবার ঢেলে নিয়েছি একটা প্লেটে। তো তারপর এই দেখো কাগজটা আমি সরিয়ে নিই। জানো তো বন্ধুরা, কেকটা খুবই নরম আর স্পঞ্জি হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো তারপর দেখো এই যে আমি একটু সেজে নিয়েছিলাম। তো কোনো বছরই অ্যানিভার্সারি পালন করা হয় না, এইবার তো নিজে কেক বানিয়ে নিজের অ্যানিভার্সারি পালন করছি। আর জানো তো প্রিয়াঙ্কা সোনা ঘুমিয়ে পড়েছে, দুপুরবেলায় ঘুমায়নি বলে ঘুমিয়ে পড়েছে। মনটা খুবই খারাপ, প্রিয়াঙ্কা সোনা একটু থাকলে ভালো হতো। তারপর বরমশাই আমার জন্য একটা পলা রিং আংটি এনেছিল, তো সেটা পরিয়ে দিল। তারপর আমরা এই যে দেখো দুজনে কেকটা কেটে নিচ্ছি। তারপর আমি বরমশাইকে একটু খাইয়ে দিলাম আর বরমশাই আমাকেও একটু খাইয়ে দিল। আর এই দেখো এই শাড়িটা, এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।